আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছুটির দিন, সানডে, জানেন তো সবাই বেড়াতে ইচ্ছা করে, তাই আমি চলে এসেছি বন্ধু আজকে বেড়াতে বাবুঘাটের কাছে আর মিলেনিয়াম পার্ক দুটো পাশাপাশি আছে, চলে এসেছি বন্ধুরা। আমার আগের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই মোবাইল ব্যাক ক্যামেরায় আমি আপনাদের কিছু শেয়ার করব ভিডিওর মাধ্যমে, দেখার চেষ্টা করবেন প্লিজ, কেউ স্কিপ করবে না, সবাই সবার পাশে থাকুন। যারা নতুন আস আসছেন পেজটিকে ফলো করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, সবাই নোটিফিকেশন সবার কাছে যাবার জন্য। আমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখার চেষ্টা করুন। স্টেশন, আমি এখান থেকে মিলেনিয়াম পার্কে যাব। তো মহা মেট্রোর ভেতরে তো ভিডিও করতে দেয় না, তাই বাইরে এসে দিলাম মহাকরণ স্টেশন। এখানে চলে এসেছে ডালহাউসিটা, এটা এটা ডালহাউসি। রবিবার দিন তো ফাঁকা, আমি এসেছি মেট্রো করে, তাই মিলেনিয়াম পার্কে যাব বেড়াতে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটা হচ্ছে বিবাদী বাগ, যাকে বলি ওটা বিনয় বাদল দীনেশ, আমরা যাকে বলি বিবাদী বাগ ডালহাউসি, সেই জায়গাটা। তার তার পাশে আছে মেট্রো মহাকরণ স্টেশন মেট্রো। এখান থেকে আমি যাব মিলেনিয়াম পার্ক। এই দিকটা ধর্মতলা, এই দিকটা লালবাজার, ডালহাউসি ক্রসিং এটা বন্ধু। সমস্ত জায়গাতে বাস এখানে পাওয়া যায়। বন্ধুরা পুরো অন্ধকার করে এসে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি চলে এসেছি বন্ধু তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করার জন্য। আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটা শেয়ার করছি, দেখুন কেমন লাগছে। আমি যখন এখানে এসেছিলাম পুরো তখন ভাটা ছিল, এখন জোয়ার এসে গেছে আর জোয়ার আসছে এখনও বন্ধুরা, তাই দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগে। আকাশের অবস্থা অতটা ভালো নয়, দেখতে পাচ্ছেন তো নিশ্চয়ই বন্ধুরা আকাশের অবস্থাটা কেমনি। সবাই বসে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই বসে আছে।
সবাই সানডের দিনকে তো সবাই পার্কে বেড়াতে আসছে, সেটা তো নিশ্চয়ই বুঝেন। সানডে মানে হলিডে বাঙালিদের কাছে। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে দিয়ে চলে এসেছি বন্ধু তোমাদের কাছে শেয়ার করার জন্য। আগের ভিডিওটা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেছেন এটা পার্কে সানডের দিনকে সবাই বেড়াতে আসে, এটা খুব ভালো জায়গা, আসতে পারেন, আপনারাও আসতে পারেন এই জায়গাটা। সবাই ফ্যামিলি নিয়ে আসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই এখানে বেড়াতে আসছে। এটা হচ্ছে লঞ্চ ঘাট, এটা গেটের মুখেই এটা তো করেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক খাবারের দোকানও আছে। পার্কে ঢোকার আগেই অনেকগুলো দোকান আছে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো বিক্রি করে। আমি সেটা খেয়েও দেখেছি ও বন্ধু, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনারা আসতে পারেন।
बना लिया, बना लिया तो बहुत कुछ बना लिया हुआ जितना क्या होगा ना उसको कहेगा नब्बे नब्बे तो हाल हम जानते हैं। बेटा तो बियाह में गया।
দাদা এক মিনিট, দাদা দাদা ভাই এক এক মিনিট, এক মিনিট দাদা ভাই, এক মিনিট এক সেকেন্ড কে লিয়ে রুক যাইয়ে।
छोड़ेगा बोल कितना का बाजी रखेगा, कितना का बाजी रखेगा?
কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও বন্ধু তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।